নমস্কার, আষাঢ়ে গল্প ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। বহুদিন পর আবারও আপনাদের জন্য নিয়ে এলাম একটি গল্প। আজ আপনাদের জন্য রয়েছে বিশ্বজিৎ দাসের লেখা অপূর্ন প্রেম। তাহলে শুনতে থাকুন আষাঢ়ে গল্প এবং আমার সাথে চলুন একটি নতুন অ্যাডভেঞ্চারে। পরমাকে তার প্রেমকে উপেক্ষা করেছিল, নাকি সত্যিই তার প্রেমিককে ভালোবেসেছিল? এই প্রশ্নের মধ্যেই সবসময়ই আঁটোসাঁটো বাসা ভর করেছিল জিতুর মনের মধ্যে। যদি সত্যিই ভালোবাসত তবে ভালোবেসে এলো না কেন কাছে? ভয় নাকি লজ্জা? হয়তো আবেগে ভর করে আজ সে অন্যের ঘরণী পরবেশে। পরমার রূপের তুলনা হয়তো ও নিজেই। ভালোবাসার বহিঃপ্রকাশে যদি না এক কথায় সে বলে দেয়, তাই এই লাজুক মুখে এগোয়নি জিতুও। প্রেমের শূন্যতা নিয়ে 7-8টা বছর, সে কি মুখের কথা? তবে সব ভুলে যেতে হয়, ভুলে যেতে হয়েছিল অবশেষে। জিতুর প্রথম দেখা মনে হয়তো নেই, তবে বোধহয় বিদ্যালয়ের আসা যাওয়ার পথেই। পরমা তখন একাদশ শ্রেণী, ও তখন নীল পাড়ে সাদা শাড়ি। বিদ্যালয়ে আসা যাওয়া তার দুই বোনেদেরই সাথে। জিতু তখন মাঝে মধ্যে কলেজ যেত, ফিরত বিদ্যালয়ের ঠিক ছুটির পথে, আর পরমার সাথে দেখা হতো ঠিক মাঝ রাস্তার বাঁকে। অল্প করেই হেসেই দিত লাজুক লাজুক চোখে। ভ্যাবলার মতো তাকিয়ে তাকিয়ে ঘরে ফিরত মুখ বুজে। ভালো আছো? এইটুকুই, আর ছিল না কথা। আর প্রত্যুত্তরে ভালো আছি। এই সম্মোহনী কথাতেই বরফ গলে জল হতো সব পরমার ভালোবাসাতে। ছিল না তখন আজকের মতো এত উন্নত ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ। নিজের মোবাইল না থাকার জন্য কম্পিউটার ক্লাসে এসেই ফেসবুকের আইডি খুলে জিতুর সাথে কথোপকথন শুরু। ঠিক কথা তেমন নয়, দুজন দুজনের খেয়াল রাখা, ভালো থাকা, না, ভালোবাসার কথা হয়নি, কথাও বলেনি দুজন কেউ কাউকেই। কিন্তু তাতে কি, ভালোবাসা যে প্রবল, হয়তো চাপা কিন্তু উদার। এদিকে প্রতিদিন হাঁ করে বসে থাকত জিতু, কখন অনলাইনে এসে একটা ছোট্ট মেসেজ দেবে এই আশাতেই। চাতক সম আশাতে বছরের পর বছর পার হয়ে গিয়েছিল। তারপর আর কখনোই পরমার নামের পাশে দেখা যায়নি সবুজ আলোর সংকেত। পরমার বিবাহিত জীবন এখন 7 বছরের। হয়তো আরও কয়েকটা মাস কিংবা কয়েকটা ঘন্টা, কিছুটা মিনিট আর সেকেন্ড কিছু বেশি। তবে যতদূর জানা যায়, পরমা আজ রাজার ঘরে রানী। সুয়োরানী না দুয়োরানী তার খবর রাখেনি, রেখেও বা কী লাভ জিতুর। তবে সে যাই হোক, রানী তো। রানীর খোঁজ পায়নি কখনো জিতু, কিন্তু রানী একদিন জিতুকে ঠিক খুঁজে বের করেছিল। সহজ উপায় ছিল না বের করা পরমার। তারপর রাতের পর রাত দিন কথোপকথন হাজারো গুণ। সাহস করেই জিতুর সাথে ভয়েস রেকর্ডিং করেও কথোপকথন। তারপর ধীরে ধীরে অল্প অল্প টেলিফোনে কথা বলার শুরু। ফেলে আসা দিনের স্মৃতিচারণ আর কত অভিমান চাপানো, কতই না কথা। জিতুর মনের অগোছালো ভিড় করা কথাগুলো সাজিয়ে পরমাকে নিয়ে লিখে ফেলে কয়েকটি কবিতা। একদিন পাঠ করে শোনায় জিতু। পরমা শুনে আত্মহারা হয়ে পড়ে। নিজের জীবনের সত্য কথাগুলো এত সুন্দর কবিতা হয়ে উঠতে পারে তা জানা ছিল না পরমার। পরমা শুধু জিতুকে ভালোবাসা দিয়ে ধন্যবাদ জ্ঞাপন করে। জিতুর মধ্যে শৈল্পিক সত্তাটিকে ধীরে ধীরে উন্মোচন করতে শেখে পরমা। পরমার কথোপকথন আর স্মৃতিচারণের লেখার রসদ খুঁজে পায় জিতু। লিখে ফেলে আরও বেশ কিছু কবিতা, যার মধ্যে একদিন অপূর্ন প্রেম নিবেদন করে বার্তা প্রেরণ করে পরমার কাছে। সে কথা হয়তো আমাদের ভালো নাই লাগতে পারে, তবু শুনতেই পারি জিতু স্পষ্ট মনের দু চার লাইনের কবিতা। সন্ধ্যা তারার তুমি অভিমানী একাকিনী, কাছে ডেকে লাও মোরে, হৃদয়ের ধ্বনি শুনি।
আজও যে শূন্য তোমার ওই গহীন গাং আমি দেখি, ডুব দিতে রাজি, শূন্য সেথা বসিব তোমার সারায়। তবে দেরি নয় প্রিয়, এসো এসো বেড়া জাল ডিঙিয়ে, বদ্ধ দ্বার ভেঙে এসো আজ মিলি অভিসারে। জিতুর ছয় পংক্তির লেখা স্পষ্টই বুঝেছিল পরমা। মন ছটফট করলেও কবিতার প্রত্যুত্তর দিতে গিয়ে দিতে পারেনি। একবার ছুটে এসেছিল, কিন্তু মনের দ্বিধায় ফিরে যেতে বাধ্য হয়েছিল। শুধু বলেছিল বারবার একটি কথাই, ভালোবাসি প্রিয় আমি তোমারে। পরমার গহীন গাঙে শূন্যতা, তবুও সেই শূন্য গাঙে প্রবেশ করতে মানা। কিন্তু কে মানা করবে? হ্যাঁ, দুজনার বিবেক আর আত্মসম্মানবোধ। দুজন দুজনকে চায় প্রবলভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে থাকতে, কিন্তু সমাজ নামক এক প্রতিবন্ধকতা দেওয়াল হয়ে দাঁড়ায়। সত্যিই তো, সাহিত্যের মায়ের মতো বাস্তবের মায়ের কান্না তেমন জোরালো নয়। বাস্তবে জিতু পরমার প্রেমকে নোংরা আখ্যায় আখ্যায়িত করবে। সময়ের সাথে জ্ঞান, বুদ্ধি, বিচারবোধ দৃঢ় হয়। তাই তো সব কিছুকে উপেক্ষা করে জীবনের সত্য ভালোবাসাকে বিসর্জন দিয়েছিল তারা দুজনেই।